সম্প্রতি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ওয়েবকুপার সভা ঘিরে বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ে হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়। তারই প্রেক্ষিতে হাইকোর্ট এদিন জানিয়ে দিল, যাদবপুরে কোনো রাজনৈতিক নেতা বা গুরুত্বপূর্ণ কাউকে দিয়ে কোনো সেমিনার বা মিটিং করা যাবে না। বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি স্বাভাবিক নয় জেনেও কেন রাজনৈতিক নেতা সেখানকার আমন্ত্রণ গ্রহণ করলে, তার উপস্থিতিতে প্রভাব পড়বে জেনেও তিনি কেন বিশ্ববিদ্যালয়ে গেলেন তা স্পষ্ট নয় আদালতের কাছে। যাদবপুর মামলায় প্রধান বিচারপতির এই পর্যবেক্ষণে যে খানিকটা অস্বস্তিতে পড়ল শাসক শিবির তা বলাই বাহুল্য। কিন্তু যাদবপুর নিয়ে এদিন প্রধান বিচারপতির এজলাসে দীর্ঘ সওয়াল জবাব হয়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, যাদবপুরে গুন্ডারাজ চলছে। 2014-র পর শ্লীলতাহানির মামলা রুজু হয়েছিল, একাধিক এফআইআর হয়। কিছু বশ নামানা ঘোড়া ছুটে বেড়াচ্ছে বিশ্ববিদ্যালয়। প্রধান বিচারপতির বক্তব্য, বেসরকারি নিরাপত্তা কর্মীদের কোনো ক্ষমতা থাকে না, কোনো অস্ত্রে থাকে না। কেন আপনারা রাজ্য পুলিশের সাহায্য নিতে চান না? বিশ্ববিদ্যালয়ের আইনজীবী ঋজু ঘোষাল বলেন, পুলিশ ক্যাম্প নিয়ে চিঠি লেখা হয়েছে, উচ্চশিক্ষা দপ্তরকে টাকার কথা বলা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের গেট নম্বর 5 বন্ধ থাকবে, অন্যান্য গেট খোলা থাকবে, নিরাপত্তা রক্ষীরা থাকবেন। প্রধান বিচারপতি বলেন, বিশেষ বাহিনী মোতায়েন করুন, রাজনৈতিক রং বাদ দিন। কেন এই বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল সেটাই নজর দিন। উপাচার্য সহ বাকিদের ইচ্ছে থাকলে পরিস্থিতি নিয়ন্ত্রিত হবে। প্রথমে বহিরাগতদের বের করতে হবে। কারা সমস্যা করছে বলে আপনার মনে হয়? যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ও সুরক্ষা নিয়ে যে হাইকোর্ট উদ্বিগ্ন তা স্পষ্ট হয়েছে প্রধান বিচারপতির পরপর প্রশ্নেই। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিরাপত্তা নিয়ে কি পদক্ষেপ নিচ্ছে তা 3 সপ্তাহের মধ্যে হলফনামা জানাতে নির্দেশ প্রধান বিচারপতির বেঞ্চের। হাইকোর্টের আইনজীবী সোহম দাস জনস্বার্থ মামলাটি দায়ের করেছিলেন কিছু দাবি নিয়ে। বিশ্ববিদ্যালয়ের ভিতরে পর্যাপ্ত সিসিটিভির ব্যবস্থা, বিশ্ববিদ্যালয়ের পুলিশ পিকেট বসানো, বিশ্ববিদ্যালয়ের ভেতরে ও বাইরে অনুষ্ঠান বন্ধ।
সেদিনকে ঘটনা ঘটেছিল সেদিনকে কি পুলিশের সাহায্য নেওয়া হয়েছিল বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে, বিশ্ববিদ্যালয়ের আইনজীবী সেই বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেননি। তো জজ সাহেব জানিয়েছেন যে তারা যাতে হলফনামা দিয়ে সেটি জানান, কিন্তু এই যতদিন না হলফনামা দিচ্ছেন ততদিন এর জন্য যে কোনো স্টুডেন্টকে যদি ক্যাম্পাসে ঢুকতে হয় তাদের আইডি কার্ড দেখাতে হবে। স্টুডেন্ট, নন টিচিং এবং টিচিং স্টাফ বহির্ভূত অন্য কেউ যদি ঢুকতে চান তাদেরকে কিন্তু উইথ ডিউ পারমিশন ঢুকতে হবে। কোনো political seminars with political parties এগুলো করা যাবে না, এটাই রায়দান করা হয়েছে।
রাজনৈতিক নেতা মন্ত্রী রাজ্যপালদের সফরে যাদবপুরে বারবার উত্তেজক পরিস্থিতি তৈরি হয়েছে। এবার তাতেই ইতি টানল high court. Bureau report, NKTV Bangla.